তো মইনীয়া যুব ফোরামের যে অ্যাচিভমেন্ট, সেটা পরিবেশকে নিয়ে। তো আমি আশা করব মইনীয়া যুব ফোরাম মাদক, নেশা, উগ্রবাদ, ধর্মের নামে চরমপন্থা, এগুলোর বিরুদ্ধে যেভাবে লড়াই করেছে, সেই লড়াই অব্যাহত রাখবে। কারণ এই মইনীয়া যুব ফোরাম হচ্ছে সুফিবাদী একটা সংগঠন। সুফি কাকে বলে? The perfect man is a perfect Sufi. একজন পরিপূর্ণ মানুষ যার মধ্যে নৈতিক মূল্যবোধ আছে, সম্প্রীতির মেলবন্ধন আবদ্ধ, যার দ্বারা পৃথিবী, সমাজ, মানুষ এবং আল্লাহর কোনো সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে না, তার দ্বারা জুলুমের শিকার হবে না, তাকেই প্রকৃত মানুষ হিসাবে আমরা মেনে নিতে হবে, ঠিক কিনা? এবং সেই একজন সুফি। এবং এই যুবকরাই সেটা নেতৃত্ব দেবে। আমরা ইমাম হুসাইনের সৈনিক, যিনি সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করে আমাদের জন্য, উনি জীবন দিয়ে গেছে। আমরা ওনার সেই চেতনাকে ধারণ করেই কিন্তু এগিয়ে যেতে হবে। সমস্ত উগ্রতা পরিহার করে আমরা এই সুন্দর বাংলাদেশ এবং সুন্দর একটা পৃথিবী আমরা গড়তে চাই এই যুবকদের নিয়ে। এবং তারুণ্যের শক্তিই পারে এই পৃথিবীর এই সমস্ত যুদ্ধ, দাঙ্গা হাঙ্গামা, ধর্মের নামে সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, জুলুম এবং জালিমের হাত থেকে পৃথিবীর মানুষকে রক্ষা করতে তরুণরাই এগিয়ে আসলে সেটা সম্ভব। ভালো কাজে বাধা বেশি আসে।